তোমাকে কতবার বলি আমাকে একটা স্কুটি কিনে দাও, তুমি সারাদিন বাইক নিয়ে ধেই ধেই করে ঘোরো আর আমি বাড়িতে বসে থাকবো? আমি আর বাড়িতে বসে থাকতে পারবো না, তুমি আমাকে একটা স্কুটি কিনে দাও, আমিও ঘুরবো।
আরে আমি ভাবছি যে এই বাইকটা বিক্রি করে আর একটা নতুন বাইক নিবো, না হলে একটা চার চাকা কিনবো। তুমি আবার উল্টো স্কুটি কেনার কথা বলছো।
আরে ওইটাই তো আমি বলতেছি।
কি?
আমি আজকেই শুনলাম দেওয়ানহাট বিশ্বপিতা TVS শোরুমে বাইক বা স্কুটি কিনলে নাকি চার চাকা যেতে সুযোগ রয়েছে।
হ্যাঁ বলো কি? তার মানে আমি যদি তোমাকে স্কুটি কিনে দেই, আমাদের চার চাকা কেনার স্বপ্নটা পূরণ হবে?
হ্যাঁ, তাও আবার ফ্রি। বিশ্বাস না হলে এখনই চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
দাদা, আপনাদের এখানে গাড়ি বা স্কুটি কিনলে সত্যি কি চার চাকা পুরস্কার পাওয়া যাবে?
একদম ঠিক শুনেছেন, আমাদের এখানে দু চাকা গাড়ি নিলে চার চাকা পুরস্কার অবশ্যই জিততে পারেন আপনাদের। এই দেখুন, এই সমস্ত পুরস্কারগুলো আপনি আমাদের এখান থেকে গাড়ি কিনলে পরে আপনি পেয়ে যেতে পারেন লাকি ড্র এর মাধ্যমে।
সত্যি কি তাই? আমার তো বিশ্বাস হচ্ছে না। ও মাই গড, বাইক বা স্কুটি কিনলে চার চাকা, রনিন, আরো অনেক কিছু পুরস্কার।
হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই দেখুন, আমাদের লাকি ড্র এর কুপন অলরেডি আমরা কাস্টমারকে গাড়ি দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি। এই কুপনের মাধ্যমে লটারি খেলা হবে, যার মাধ্যমে আপনারা পুরস্কার পেয়ে যাবেন দেওয়ানহাট শোরুম থেকে।
আচ্ছা দাদা, এটা কি বাইক আর স্কুটি কিনলেই লটারি কুপনটা পাবো, নাকি লটারি কুপনের জন্য এক্সট্রা আবার টাকা দিতে হবে আপনাদের?
না না না, এর জন্য কোনো, এই কুপনের জন্য কোনো রকম আপনাকে টাকা দিতে হবে না। আপনার বাইক বা স্কুটি নিলে পরে তার সাথে কুপনটাও ফ্রি পেয়ে যাচ্ছেন একদম।
বাহ, দারুণ তো। আচ্ছা, এছাড়াও আপনাদের কাছে আর কি কি সুবিধা আছে?
এছাড়া আমাদের অনেক সুবিধা রয়েছে। ন্যূনতম ডাউন পেমেন্ট 2500 টাকার ডাউন পেমেন্টে আপনি গাড়ি নিয়ে যেতে পারেন। তার সাথে শুধু চার চাকা গাড়ি নয়, TV, fridge, washing machine, air cooler এবং 30 জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে 30টা পুরস্কার আরো রয়েছে।
আচ্ছা, তার মানে আপনাদের শোরুম থেকে আমি যদি বাইক স্কুটি কিনি তাহলে আমি ফ্রিতেও চার চাকা পেতে পারি?
হ্যাঁ, একদম ঠিক।